আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের দেখাবো আমি আমার দোকানে কিছু school bag, college bag, ladies ব্যাগের কালেকশন, যা আপনারা আমার দোকানে আসলেই পেয়ে যাবেন। দোকানের ঠিকানা 99 প্লাস মার্কেট, হাজী মহিরুদ্দিন সুপার মার্কেটের দ্বিতীয় তলা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার অর্ডার করলেও সকল পণ্য আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো দেরি না করে দেখা শুরু করি আমরা। একটা স্কুল ব্যাগ, বাচ্চাদের খুবই পছন্দের একটা ব্যাগ, টম সহ বিভিন্ন কালার আছে, দেখতে পারেন। একটা ব্যাগ আছে বাচ্চাদের জন্য। বাচ্চাদের জন্য এই ব্যাগগুলো এখন সর্বোচ্চ বেশি চলতেছে। এই ব্যাগগুলো যা বাচ্চারা দেখা মাত্র পছন্দ করে। একটা ব্যাগ আছে, এগুলাও 2, 3, 4, 5 এর ছেলেমেয়েরা প্রচুর নিয়ে থাকে। এরপর আপনি চায়না কোয়ালিটি এই ব্যাগগুলো দেখতে পারেন। এই ব্যাগটাও খুবই ভালো এবং সফট মানের একটা ব্যাগ, কাপড়টাও খুবই ভালো। বাচ্চাদের ব্যাগ সাধারণত এগুলো বাচ্চাদের জন্য নেয়। এটা হচ্ছে ছোট পিঠ ব্যাগ, এটাও বাচ্চাদের জন্য, যে বাচ্চারা এখন স্কুলে দু একদিন ধরে যাইতেছে বা যায় না, এরকম বাচ্চাদের জন্য এই ব্যাগটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো ব্যাগ আরো প্রচুর পরিমাণে আছে, বিভিন্ন কালার আছে, একটা ডিজাইন আছে। এটা মাঝারি সাইজের, এটাও খুবই ভালো মিকি ব্যাগ। আর এছাড়া আপনি এই ব্যাগটা দেখেন, এটা চায়না একটা ব্যাগ, খুবই উন্নত কাপড়ের এবং চেনগুলোও খুবই ভালো মানের চায়না চেন। যতবারই আপনি দেবেন একবারও মিস্টেক হওয়ার কোনো অপশন নাই। এছাড়া কলেজের ছেলেদের জন্য এই ব্যাগগুলোও পারফেক্ট ব্যাগ, ওয়াটারপ্রুফ, এর ভিতরে পানি ঢোকার কোনো বুদ্ধি নাই। চেনগুলাও খুবই স্মুথলি চলে। একটা ব্যাগ আছে, বাবারে ছিঁড়ে গেল। এটা ক্যাটের একটা ব্যাগ, ক্যাট কোম্পানির ব্যাগ, খুবই ভালো মানের। আচ্ছা, এরপরে অল্প দামের মধ্যে এই ব্যাগগুলো খুব ভালো চলে। একটা ব্যাগ আছে, ভিতরে ওয়াটারপ্রুফ, এর ভিতরে পানি ঢোকার কোনো বুদ্ধি নাই।
এছাড়া আপনি এই ব্যাগটাও দেখতে পারেন, পিছনে নেওয়া যাবে, খুবই হাই কোয়ালিটি একটা ব্যাগ এবং বর্তমানে অনলাইনে ভাইরাল একটা ব্যাগ। এই ব্যাগটা প্রচুর পরিমাণে অনলাইনে সহ আমাদের এখান থেকেও প্রচুর পরিমাণে সরাসরি সেল করে থাকি আমরা। এটা এদিকেও নেওয়া যাবে, পিছনেও নেওয়া যাবে, সাইডে নেওয়ার জন্য সিস্টেম আছে, ধরার জন্যও আছে, এবং এটা বড় করারও অপশন আছে। আপনি 6 ইঞ্চি পর্যন্ত ব্যাগটা বড় করতে পারবেন, যত বড়ই চান না কেন এটা 6 ইঞ্চি পর্যন্ত আপনি বড় করতে পারবেন। এটা যদি আমি ভিতরের অংশ দেখাই তাহলে হয়তোবা দেখতে পাবেন প্রচুর জায়গা আছে। এই সাইডে আর একটা চেন আছে, আপনি আপনার মতো করে ব্যবহার করতে পারবেন। আরো প্রচুর ব্যাগের কালেকশন আছে আমার কাছে, যা আমার কাছে আসলে আপনি সরাসরি দেখে ভালো মন্দ দেখে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, এছাড়া যে ব্যাগগুলো রয়েছে আপনাদের, বিশেষ করে এই ব্যাগগুলো স্কুল কলেজের মেয়েরা নিয়ে থাকে। এই ব্যাগটা চায়না সাসকিন কাপড়ের ব্যাগ, একটা ক্যাটাগরি আছে, এগুলা সাধারণত স্কুল কলেজের মেয়েরা নিয়ে থাকে। দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন, কালেকশনের অভাব নেই। এটা হয়তো বা ঘোলা এখনো দেখা যাচ্ছে না, এই ব্যাগটাও খুবই ভালো মানের একটা ব্যাগ। একটা ডিজাইন আছে, এটাও সাসকিন কাপড়ের এবং স্মুথলি ওয়াটারপ্রুফ, ভিতরে পানি ঢোকার কোনো বুদ্ধি নাই। আর একটা চেন আছে, সামনেও একটা চেন আছে, পকেট। এছাড়া এই ব্যাগগুলো প্রচুর আছে, লেডিস ব্যাগের অভাব নেই, প্রচুর কালেকশন। এখান থেকে এটা সবগুলো লেডিস ব্যাগ, আমার দোকানে এসে দেখে নিয়ে যেতে পারবে। এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটাও খুবই উন্নত কাপড়ের এবং হাই কোয়ালিটি একটা ব্যাগ। এবং এই ফিতাটা ব্যাগে সাধারণত ফিতাগুলো ছেড়ে যায়, কিন্তু এই ফিতাটা হচ্ছে আপনার কট সুতা দিয়ে তৈরি, যা কখনোই ছেঁড়ার ভয় নাই বা ছিঁড়বে না। ছোট বড় করতে পারবেন, সবগুলোই করতে পারবেন। এছাড়াও আমার কাছে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের লেডিস ব্যাগ, ছোট বড় মাঝারি সকল ধরনের লেডিস ব্যাগগুলো পেতে চলে আসুন 99 plus market, Haji Mohiuddin super মার্কেটের দ্বিতীয়তলা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করলেও আপনার ঠিকানা মতো সকল পণ্য পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।